টার্গেট করলে সরাসরি আমাদেরকে করুন, সেনাবাহিনীকে নয়। বন্ধুরা, গত কিছুদিন আগে পার্বত্য অঞ্চলে একটি মেয়েকে ধর্ষণের ঘটনায় উত্তপ্ত আমার দেশ পার্বত্য চট্টগ্রাম। এতে করে পাহাড়িরা বেপরোয়া হয়ে উঠেছে। আমি প্রথমে নিন্দা জানাই, যারা এই ন্যাক্কারজনক কাজটি করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি বাংলাদেশ প্রশাসনকে। এতে করে আপনারা কেউ ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করবেন না। আমরা সবাই বাঙালি, এখানে আদিবাসী বলে কেউ নেই। আমরা মিলেমিশে থাকব, এটা আমার দেশ। আপনারা অতি উৎসাহিত হয়ে কারো প্ররোচনায় আপনারা এইসব কাজগুলা করবেন না। আমি দেখছি বেশ কিছুদিন ধরে পার্বত্য চট্টগ্রামে আমার দেশের পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, তাদের উপর আক্রমণ করা হচ্ছে। এটা কোনোভাবেই কাম্য নয়। যে ঘটনা ঘটছে মেয়েটির সাথে, আমি আবারও দ্ব্যর্থহীন ভাষায় বলি, এটা অত্যন্ত ন্যাক্কারজনক। এটা সুষ্ঠু বিচার আমরা সবাই চাই। আপনারা নির্দিষ্ট করে সেনাবাহিনীকে টার্গেট করবেন না, দেশকে অস্থিতিশীল করে তুলবেন না। পাহাড়ি বাঙালি আমরা সবাই একসাথে মিলেমিশে বসবাস করে থাকতে চাই। এই দেশটা আমার। আমি এখানে আর একটা কথা আপনাদের বলে রাখতে চাই, আমার দেশে আমি যখন ঘুরতে যাই পার্বত্য অঞ্চলে, খাগড়াছড়ি, বান্দরবান, অন্যান্য জায়গাগুলোতে, এখানে আমার কেন সেনাবাহিনীর প্রোটেক্ট লাগবে? আমার দেশে আমার এনআইডি কার্ড থাকা সত্ত্বেও আমি স্বাধীনভাবে চলাফেরা করব, এটা আমার এবং আপনার সকলের অধিকার। আর কোথাও এমন আছে কিনা আমি জানি না। এই দর্শনীয় স্থানগুলাতে আমরা ঘুরতে গেলে সেনাবাহিনী আমাদেরকে যেভাবে প্রোটেক্ট দিয়ে নিয়ে যায়, একটা নির্দিষ্ট সময়ে আমাদেরকে আবার নিয়ে আসে, এটা কেন হবে? আপনারা যদি এতই আন্তরিক হন, আপনারা যদি এতই, আমরা যারা আছি আপনাদের সহকর্মী, ভাই, বন্ধু বা আপনারা আমার দেশেরই লোক, তাহলে এখানে কেন সেনাবাহিনী আমাকে সাপোর্ট দিয়ে নিয়ে যাবে? এই প্রশ্ন আমার পার্বত্য চট্টগ্রামের যারা আছেন, যারা আপনাদেরকে বলেন আপনারা পাহাড়ি, আপনাদের নিজস্ব এখন ভাষা চান, আপনারা আবার বলতেছেন আপনারা নিজস্ব রাষ্ট্র চান। আবার যেটা আমি দেখতেছি নিউজ পেজে, আপনারা বলতেছেন আপনারা ভারতের আওতায় চলে আসতে চান। কেন? আপনারা কি আমার দেশ থেকে কোনো সুবিধা ভোগ করেন না? আমি যতটুকু জানি, আপনাদের নির্দিষ্ট করে আপনাদের জন্য চাকরির কোটাও আছে।
আপনারা বাংলাদেশে জন্ম, আপনারা বাংলাদেশের নাগরিক, এত সুযোগ সুবিধা ভোগ করার পরও কেন আপনারা ভারতের কাছে চলে যেতে চান? আমি আবারও বলবো, আপনারা পাহাড়কে অশান্ত করবেন না। এটা একটা সুন্দর, সারা পৃথিবীর মধ্যে পার্বত্য চট্টগ্রাম একটা সুন্দর জায়গা। এখান থেকে দেশ বিদেশের অনেক মানুষ বছরের পর বছর ঘুরতে আসে। এতে করে আমার দেশের পর্যটন শিল্পে একটা অন্যতম প্রসার ঘটে। তো এই পাহাড়কে শান্ত রাখার দায়িত্ব আপনাদের। আপনারা, আমি আবারও সবিনয় বিনীত অনুরোধ করছি, যারা আছেন পাহাড়ি অঞ্চলে, আপনারা শান্ত হন। আপনাদের দাবি দাওয়া আছে, দাবি দাওয়াগুলো নির্দিষ্ট করে প্রশাসনের কাছে তুলে ধরুন, তারা সুন্দরভাবে একটা ফয়সালা দেবে। আপনারা সেনাবাহিনীকে আপনাদের প্রতিপক্ষ বানাবেন না। আজকে আমি দেখলাম সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রামে স্থায়ীভাবে 250 সেনা ক্যাম্প চাচ্ছে। এটা কেন চাচ্ছে? শুধুমাত্র আপনাদের এই বেপরোয়া আচরণের জন্য। আমি চাইবো আপনারা সবাই সুন্দরভাবে সুন্দরভাবে চলবেন, সুন্দর আচরণ করবেন, কারো প্রতি আক্রমণাত্মক কোনো ভাষা ব্যবহার করবেন না। আমরা সবাই মিলেমিশে থাকতে চাই। এই দেশ আমার, আপনার, সকলের। আশা করি আমার কথাগুলো আপনাদের একটু হলেও যদি কাজে লাগে, তাহলে আমার এই ভিডিও সার্থক হবে। আমি আমার এই ভিডিওর মাধ্যমে এই মেসেজ দিতে চাচ্ছি, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই একসাথে মিলেমিশে থাকতে চাই। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।